তারিকরা, তারিক, জাহিদুর আর সহিমুদ্দি, আক্তার, হ্যাঁ, এরা অপহরণ করেছিল।
কেন অপহরণ করেছিল? কেন?
অপহরণ আমার ভাইকে নিয়ে যে কিডনি বিক্রি করে দেবো বলেছিল, আমার ভাইকে বলেছিল। আর 2 লাখ টাকার চাপও দিয়েছিল। যাই হোক, তারপরে তারিকুল মেম্বার,
কে দিয়েছিল চাপটা? এটা কোন পার্টির মেম্বার?
টিএমসির। তারপর আমাকে তারিকুল মেম্বার আমাকে রেলগেটের ধার থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে, মানে এরকম একটা কথা বলেছে।
মানে কিসের কেস না ওঠান, কি হয়েছিল?
এই কিডন্যাপ কেস দেওয়া ছিল, অপহরণ কেস দেওয়া ছিল। বলছে আমার নামটা উঠিয়ে দাও, না হলে।
কিডন্যাপ করে কাকে নিয়ে গেছিল?
আমার ভাইকে নিয়ে গেছিল কাটিহার, পূর্ণিয়া।
কোথায় নিয়ে গেছিল? কাটিয়ার। তারপরে
তারপরে আমাকে বলছে যদি তুমি না উঠাও কেস তাহলে তোমার ক্ষতি আছে, বড় ক্ষতি আছে। আমাকে ধমকি দেয়। তার 7 দিনের মাথায় কালকের গত রাত্রে আমার ভাইকে বলে যে সকাল হতে হতে তোরা খবর পাবি কিছু একটা বড় দুর্ঘটনা ঘটেছে তোদের। এবার আমি রাত্রে 1টা 45 মিনিট নাগাদ আমার পার্শ্ববর্তী দোকানদার আমাকে ফোন করে বলে যে তোমার দোকানে আগুন লেগে গেছে। ঠিক আছে, আমি খবর শুনে তাড়াতাড়ি আমি নিজে দোকানে এসে দেখি আমার দোকানে আগুন লেগে গেছে। মানে দোকানের সাইড দিয়ে উঠে অ্যালবিস্টার ভেঙে পেট্রোল দিয়ে ধরিয়ে আগুন দিয়ে পুরো আমার দোকানে যত যাবতীয় সামান ছিল সব কিছু তছনছ করে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
কারা এরা? কারা?
এরা তারিক মেম্বার আছে, জাহিদুর আছে, তারপরে আক্তার আছে, তারপরে উজ্জ্বল আছে, তো আছে।
কারণ অপহরণের যেটা অভিযোগ করেছিলেন এই কারণেই আজকে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দাগ দেখা যাচ্ছে ওখানে, ওটা পা পা দিয়ে উঠছিল আর কি, ওখানে ছোট দাগ আছে দেওয়ালে।
কিসের দাগ আছে ওখানে?
থানাতে অভিযোগ করেছি। টিএমসি পার্টির মেম্বার, আমরাও টিএমসি করি।
আপনারা কোন পার্টি করেন?
এখন বিচার চাইছি আমরা। দোকানের আশা, আমার 4টা বাচ্চা আছে, আমি বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবো, কিভাবে খাওয়া দাওয়া খাওয়াবো, আমার কাছে এখন কোনো কিছু নাই ব্যবস্থা। আমার দোকানটাই সম্পদ ছিল, আমি দোকানেই রোজগার করতাম, এখানেই খাতাম। আমি এখন কি করবো? আমি বিচার চাইছি, ন্যায্য বিচার চাইছি। পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করেনি। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার তারিখ। আমার নাম মাসুদ আলম, বাড়ি নারায়ণপুর, পোস্ট অফিস মালিহর, থানা হরিপুর, জেলা মালদা, টিএমসি পার্টি। আমি 8 বছর থেকে করছি।
আপনার বিরুদ্ধে আগুন লাগানোর একটা অভিযোগ তুলছে পরিবারের সদস্যরা, ওরাও তৃণমূল কর্মী, আপনি নাকি এসব সব ঘটনা ঘটিয়েছেন, কি বলবেন?
তো এই ধরনের ঘটনা আমিও সকালে গিয়ে দেখেছি, কিন্তু এটা একদম মানা যায় না। যদি কেউ বা কারা করে থাকে একদম অন্যায়।
এটাকে আমি সাপোর্ট করছি না। যদি কেউ করে থাকে এর তদন্ত হোক, আর উপযুক্ত শাস্তি আমিও চাই। কিন্তু আমার উপরে কেন করছে, আমার উপরে কোনো ষড়যন্ত্র ওদের থাকে বা কেন করছে সেটা বলতে পারছি না।
কিন্তু তাহলে আপনার বিরুদ্ধে অপহরণের একটা অভিযোগ তুলেছিল এর আগে কিছুদিন আগে।
ওটাও ভিত্তিহীন, ওটাও তদন্ত হোক। ওটা তো আমি বলছি যে আমি সবসময় সাপোর্ট, আমি এগুলো সাথে নাই, আমার এগুলো কোনোদিন রেকর্ডও নাই, এগুলো কাজ কোনোদিন জীবনও হয়নি আমার দ্বারাই।
বলছি সালিসি সভা বসাতে চেয়েছিলেন, সালিসি সভার মাধ্যমে 2 লক্ষ টাকা চেয়েছিলেন পরিবারের কাছ থেকে, এমনটাই অভিযোগ করছে পরিবারের সদস্যরা, কি বলবেন?
একদম ভিত্তিহীন, এটা কোনো প্রমাণ সাপেক্ষে যদি হয় যা শাস্তি হয় মাথা
সেই পরিবারের এক ছেলেকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হয়েছিল বিহারের দিকে, কি ঘটনা ঘটেছিল?
সেটা বিহারে ছিল, কিন্তু এ ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম এটাকে মীমাংসা করে দেওয়ার জন্য, কিন্তু ওটা হ্যাঁ, সালিসি ডেকেছিল, ওরাই ডেকেছিল, ওরাই আমাকে ডেকে নিয়ে গেছিল, কিন্তু আমি ওটা চেষ্টা করেছিলাম সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু সেটা হয়নি।
মানে গ্রামে সালিসি ডেকে, আচ্ছা,
আমার চেষ্টা আমি ব্যর্থ হয়ে গেছি সেই জায়গাতে।
তো 2 লক্ষ টাকা চেয়েছিলেন আপনি?
একদম কিছু না, এক টাকাও বলতে পারবে না।
তো আজকে আপনার বিরুদ্ধে আবার অভিযোগ হয়েছে একটা, যে আপনি নাকি আগুন লাগিয়ে দিয়েছেন।
এটা একটা ষড়যন্ত্র, কেউ বা কারা করছে হয়তো আমার বিরুদ্ধে,
কারা ষড়যন্ত্র, কাদের ষড়যন্ত্র দেখছেন আপনি, কি মনে করছেন?
হতে পারে কেউ আছে ওদের সাথে, কেউ আমার বিরোধী কেউ হবে।
দেখুন, সারা রাজ্যের মধ্যে তালিবানি শাসন চলছে। এই তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতায় এসেছে পশ্চিমবঙ্গের মধ্যে, তবে থেকে শুরু হয়েছে তালিবানি রাজ। সুরক্ষিত সাধারণ মানুষ কেউ নয়, মহিলাও নেই, শিশুও নেই, সাধারণ মানুষও কেউ নেই, এবং কি তাদের দলের কিছু সংখ্যক নেতা কর্মীরাও নেই। তার কারণ যাদের প্রভাব আছে তারা কি করছে, আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। কোন তৃণমূল মারছে? প্রভাবশালী তৃণমূল মারছে, যে মন্ত্রীর ঘনিষ্ঠ সে মারছে, দুর্বল প্রকৃতির যে তৃণমূল কর্মী তাকে। তো এখানটা 46 নম্বর বিধানসভার মধ্যে তার ব্যতিক্রম কিছু ঘটেনি। হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নারায়ণপুর এলাকা একটা সালিসি সভা বসেছে। আশ্চর্যজনক, ভাবতে পারছেন? আয়েদিন তৃণমূলের নেতা কর্মীরা সালিসি সভা বসাচ্ছেন, ওনাদেরকে অনুমতিটা দিল কে? টাকার বিনিময়ে সালিসি সভা বসাচ্ছেন। দুর্ভাগ্যজনক ব্যাপার হরিশ্চন্দ্রপুরবাসীর, এই সালিসি সভা টাকার বিনিময়ে চলছে।
তার ছেলের দোকান ঘর সব পুড়িয়ে দিয়েছে, আজকে থানায় অভিযোগ দায়ের হয়েছে।
হুম। ওটা কেউ প্রমাণ করতে পারবে যে ওই আছে
কিন্তু পরিবারের সদস্য
আগুন? আমি সে পরিবারের সদস্য বলতে পারে, আমার সাথে তোর আক্রোশ থাকলে পরে তুই বলতেই পারবি, কিন্তু আগুন লাগাবো তো আবার ভালো কাজ না, এটা তো একটা বিরাট একটা পাপের কাজ,
না, কিন্তু পরিবারের সদস্যরা
একটা পাপের কাজ। যে আগুন লাগাবে ও হাত পায়ে ওরও ইয়ে হয়ে যায়।
কিন্তু
এগুলো কাজ করে ওটা প্রশাসনের ব্যাপার, ওটা প্রশাসন দেখছে।
আচ্ছা,
যদি ও
পরিবারের লোকরা যেটা অভিযোগ করছে যে মন্ত্রীর নাম নিয়ে,
আমি অভিযোগ সবটাই অভিযোগ ভিত্তিক, প্রশাসনের কাজ প্রশাসন করবে।
না, পরিবারের লোক যেটা বলছে যে মন্ত্রীর নাম ভাঙিয়ে এলাকায়।
আমি তো একটা কথা বললাম, এটা পরিবার লোক, আমারও নাম বলতে পারে, তোমারও নাম বলতে পারে, সবারই নাম বলতে পারে। এটা একমাত্র প্রশাসন দেখবে, যদি ওটা প্রশাসনের ব্যাপার।
ঘটনা হলো যে আমার ছেলেকে অপহরণ করেছিল, তারিক মেম্বার দায়িত্ব নিয়েছিল।
কিসের দায়িত্ব নিয়েছিল?
দায়িত্ব নিল যে সমাজে আমি সমাধান করে নেব, বিচার সালিশ করে নেবো, না পারি যদি তাহলে আমি থানায় জমা দেবো ছেলেকে।
মানে বিচার সালিসি করে,
এবার থানাতে জমা না দিয়ে ও যেখানকার ছেলে যেতে থেকে আসছিল অপহরণ হয়ে ওখানে পৌঁছে দিয়েছে। এবার আমি বলছি আমার ছেলে কটার সময় আসবে? বলছে 4টার দিকে। 4টা পর্যন্ত থানায় থাকলাম, কোনো খবর হলো না। তারপরে পরে খবর আসে যে ছেলে এসেছিল, ওখানে ছেলে পৌঁছে গেছে। এবার তারিক মেম্বার এসে বলছে আমাকে যে তোমাকে যে বললাম যে 2 লাখ টাকা দিয়াও, তোমার ছেলেকে তোমাকে দিয়ে দিচ্ছি।
2 লাখ টাকা কে চেয়েছিল?
তারিক মেম্বার।
কিসের জন্য চেয়েছিল টাকা?
ওটা ঘুষ।
আচ্ছা, ঘুষ চেয়েছিল।
হ্যাঁ, আমি ঘুষ দিব না কাউকে।
এই তারিখটাকে
আমাদের গ্রামের মেম্বার।
মেম্বার?
হ্যাঁ, মেম্বার। ও স্ত্রী লোক তো মেম্বার হয়েছিল। হ্যাঁ, ওরই স্বামী।
আচ্ছা, তারপরে?
তারপরে আমাকে এসে ধমক দিছে কি আমার নামটা উঠিয়ে দাও।
কিসের?
আমি ওর থানায় নাম দিয়েছি, ওই যে ছেলেকে অপহরণ করে গেছে, কিডন্যাপ করেছে ওই জন্য।
আচ্ছা,
তখন বলছে, ধমক দিয়েছে কি যে আমার নামটা উঠিয়ে দাও, তো তোমার নাম আমাকে ছেলেটা এনে দাও, তোমার নাম উঠিয়ে দেবো। বলছে তুমি আমাকে কথা দিলে তো ছেলে উঠিয়ে দাও, তোমার ছেলে আমি উঠাও না, আগে নাম উঠাও। এটা কেমন কথা, নাম উঠাবো আগে, আগে ছেলে দাও আমাকে। তখন বলছে তুমি আমার কি একটা অপরাধ করলে, তোমার তার থেকে 3 গুণ অপরাধ তোমাকে দেখিয়ে ছাড়বো আমি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।